ॐ ब्रह्मरूपमादिमध्यशेषसर्वभाषकम् भावषटकहीनरूपनित्यसत्तमद्वयम् वङ्मनौति गोचरं च नेति नेति भावितम् तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। आदितेयभीहरं सुरारिदैत्यनाशकम्।
Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেদিনীপুর শহরে অবস্থিত রবীন্দ্রনগরে রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি। তো সেই রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি হচ্ছে অরবিন্দ স্টেডিয়ামের উল্টো দিকেই একটা বটগাছ আছে এবং তার সাইড দিয়ে কিন্তু এই রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়িটি অবস্থিত। তো চলুন আজকে আপনাদের ভেতরে নিয়ে যাচ্ছি। এখানে আজকে সারদা মায়ের জন্মতিথি উৎসব উপলক্ষে কিছু প্রোগ্রাম হচ্ছে এবং এখানে ভোগ খাওয়ানো হবে, প্লাস এখানে জন্মতিথি পালনও হবে, তাই জন্য অনেক আয়োজনই করা হয়েছে। তো আজকে চলুন আপনাদের শেয়ার করব। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার চলুন আপনাদের ভেতরে নিয়ে যাচ্ছি। তো এই গলিটা দিয়ে কিন্তু সোজা যেতে হবে। সোজা গেলে কিন্তু আপনারা রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি আপনারা দেখতে পারবেন। আর এই আশ্রমটাতে আজকে আমি প্রথম এসেছি, আমি জানতাম না এই আশ্রমটা সম্পর্কে। আপনারা মেদিনীপুরে অনেকেই জানেন রামকৃষ্ণ মঠ আছে, যেটা নতুন বাজারে আছে। তো এটা হচ্ছে রবীন্দ্রনগরে। তো এবার আমি আপনাদের ভেতরে নিয়ে যাব।
ज्ञानभक्तिभुक्तिमुक्तिशुद्धबुद्धिदायकम्।
তো তার আগে এখানে ভোগ খাওয়ানোর জন্য যে লাইন আছে, তো সেই লাইনটা আপনাদের দেখিয়ে নিচ্ছি বা কত দূরে গেছে লাইনটা প্রথমে দেখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা করা আছে এবং এই যে লাইনে সবাই দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু জুতো খুলে সবাইকে ভেতরে যেতে হবে এবং তার জন্য বেশ সুন্দর লাইনের ব্যবস্থা আছে এখানে। এবং বাইরে থেকেই জিনিসপত্রের বা পরিবেশ কিন্তু খুব সুন্দরভাবে এখানে আয়োজন করা হয়েছে। তো এখানে পরিবেশ কিন্তু খুবই ভালো, আপনারা আসতে পারেন বা এইরকম প্রোগ্রাম এখানে নিত্য নতুনই প্রায়ই হয়ে থাকে। এছাড়াও আপনারা অন্যান্য দিনও আসতে পারেন। সকালের দিকেও যেমন এই আশ্রম খোলা থাকে, সেরকম বিকেলের দিকেও খোলা থাকে। আপনারা অন্য সময় এসেও এই আশ্রমে পুজো দিতে পারেন বা দেখে যেতে পারেন এখানকার পরিবেশ। তো এবার চলুন আপনাদের ভেতরে নিয়ে যাচ্ছি।
सत्यचित्त।
भक्तसूनुनित्यवित्तवर्धकम्।
তো এইভাবে সামনেটা সাজানো হয়েছে। এই যে এখানে টাইমিং দেওয়া আছে, আপনারা কোন কোন টাইমে এখানে দর্শন করতে পারবেন বা পুজো দিতে পারবেন। এই নিচের তলাটাতে ভোগের আয়োজন হয়েছে বা এখানে প্রোগ্রাম হচ্ছে। আর এই সাইডের দিকটাতে আপনারা যদি কোনো দান দিতে চান, সে দান নেওয়া হচ্ছে। প্লাস যদি কেউ বাড়িতে প্রসাদ নিয়ে যেতে চান তো তার জন্য 60 টাকা দিয়ে কুপন কেটে আপনারা নিয়ে যেতে পারেন। বাড়ির জন্য পার্সেলও আপনারা নিয়ে যেতে পারেন। তো এবার চলুন আপনাদের ওপরে মন্দিরটাতে নিয়ে যাচ্ছি।
लोकधर्मचारणं च सर्वधर्मतोविदम्।
এটা হচ্ছে দোতলায় মন্দিরটা। তো প্রথমে আপনাদের রামকৃষ্ণ দেব, সারদা দেবী বা এখানে যেখানে আছে তো সেটা আগে শেয়ার করে নিই, তারপর আপনাদের নিচের তলাটাতে নিয়ে যাব। তো ভীষণই সুন্দরভাবে সাজানো হয়েছে এখানটাতে। তো পরিবেশ কিন্তু খুবই ভালো, আপনারা আসলে অবশ্যই এই পরিবেশটা খুবই উপভোগ করতে পারবেন। এবং এটি হচ্ছে রামকৃষ্ণ দেবের মন্দিরটার সামনেটাতে, আর সাইডটাতে কালী মন্দিরও আছে। তবে এখানে যিনি ছিলেন উনি বললেন যে এখানে ক্যামেরা করা যাবে না বা ভিডিও করা যাবে না, তো সেই জন্য আমি আর বেশি তুলতে পারিনি নিচে, নাহলে অংশটা আপনাদের দেখাতাম। তো এই হচ্ছিল ভোগ। আজকের ভোগে ছিল খিচুড়ি ছিল, চাটনি, ফ্রাইড রাইস, আলু ভাজা এবং মিষ্টির মধ্যে বোঁদে ছিল, পায়েস ছিল এবং বাঁধাকপির একটা তরকারি ছিল। আর খাবার খুবই লাইট ছিল, কোনো ঝাল ছিল না। আপনারা আসলে কিন্তু ওই ভোগ খেতে পারেন এবং সবার জন্যই কিন্তু এই ভোগের আয়োজন করা হয়েছিল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Thank you so much.
ब्रह्मरूपमादिमध्यशेषसर्वभाषकम् भावषटकहीनरूपनित्यसत्तमद्वयम् वङ्मनौति गोचरं च नेति नेति भावितम् तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। आदितेयविहरं सुरारिदैत्यनाशकम् साधुशिष्टकामदं महीषुभारहारकम्। सात्मरूपतत्त्वकं युगे युगे च दर्शितं तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। सर्वभूतसर्गकर्मसूत्रबन्धकारणं ज्ञानकर्म पापपुण्यतारतम्यसाधनम् बुद्धिवाससाक्षिरूप सर्वकर्मभासनम् तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। सर्वजीवपापनाशकारणं भवेश्वरम् स्वीकृतं च गर्भवासदेहधानमीदृशम् यापितं स्वलीलया च येन दिव्यजीवनम् तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। तुल्यलौष्ट्रकाञ्चनं च हेयनेऽधिगतम् स्त्रीषु नित्यमातृभावशक्तिरूपभावकम् ज्ञानभक्तिभुक्तिमुक्तिशुद्धबुद्धिदायकम् तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। सर्वधर्मगम्यमूलसत्यतत्त्वदेशकम् सिद्धसर्वसम्प्रदाय सम्प्रदायवर्जितम् सर्वशास्त्रमर्मदर्शि सर्वविन्निरक्षरम् तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। चारुदर्शकालिकासुगीतचारुगायकम् कीर्तनेषु मत्तवच्च नित्यभावविह्वलम् सुपदेशदायकं हि शोकतापवारकम् तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। पादपद्मतत्त्वबोधशान्तिसौख्यदायकम् सत्यचित्तभक्तसूनुनित्यवित्तवर्धकम् दम्भिदर्पदारुणन्तनिर्भयं जगद्गुरुं तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। पञ्चवर्षबालभावयुक्तहंसरूपिणम् सर्वलोकरञ्जनं भवाब्धिसङ्गभञ्जनम् शान्तिशोकसम्मजीवजन्मभीतिनाशनम् तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। धर्महानहारकं तधर्मकर्मवारकम् लोकधर्मचारणं च सर्वधर्मकोविदम्। त्यागिगेहि सब्बनित्यपावनाङ्घ्रिपङ्कजम्। तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः।